গুড মর্নিং, আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। এখন সাড়ে নটা বাজেনি, খেজুর খাচ্ছি। সেই যে খেজুরগুলো এনেছিল, অনেকগুলো এনেছিল, এই খাচ্ছি। আর এই যে ছোট ছোট দেখো মিনি অ্যাপেল, এগুলো খাচ্ছি। এই আজকে এটা দিয়েই ব্রেকফাস্ট স্টার্ট। ভাবছি একটুখানি মুড়ি মাখবো। মুড়িটা একটুখানি সুন্দর করে রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে মাখবো। আর মুড়িটাকে না একটু ভালো করে ভাজবো। এমনি খুব সুন্দর ক্রিস্পি মুড়ি, তাও মুড়িটাকে একটু বেশ রসুন টসুন দিয়ে ভেজে আজকে খাওয়ার খুব ইচ্ছা আছে। আর মুড়িটাকেও রসুনের সাথে একটু সুন্দর করে ফ্রাই করবো কড়াইতে। সামনে একটু বাসন রয়েছে গোছানো, মানে কালকে যে দুপুরবেলা খেয়েছিলাম সেই বাসনটাই এখানটাতে রেখেছি, আর বাইরে দিইনি। বাইরে খুব বৃষ্টি পড়ছিল তো বাইরে আর রাখিনি, বারান্দাতেই নইলে আমার থাকে বাসন। এটাকে গুছিয়ে দেবো। এই দেখো টেবিলের উপর এই যে বাসনগুলো শুধু মানে কালকে দুপুরবেলা, দুপুরবেলা না, আমাদের তো খেতে খেতে চারটে বেজেই যায়, বাসন টাসন ধুয়ে সাড়ে চারটের সময় এরকম সব এখানেই রেখে দিয়েছি। এবার এগুলোকে তুলে নিই, তারপর মুড়িটা ভাজবো। এ দেখো একটুখানি রসুন নিয়ে নিলাম, রসুনটাকে একটু চপ করে নিয়েছি। কয়েকটা দেখো কারি পাতাও নিয়ে নিয়েছি, মুড়িতে দেব। একটুখানি সর্ষের তেল দিয়ে দেব। তো এই কারি পাতাই কিন্তু একদম এমটি, বাবা আমার হেঁচকি উঠছে, এই কারি পাতাই তোমরা একদম এমটি স্টমাকে কিন্তু খাবে। এরকম এরকম চারটে পাঁচটা কারি পাতা নিয়ে নেবে, এই যে এরকম চারটে পাঁচটা কারি পাতা নিয়ে নেবে, নিয়ে নিয়ে খাবে। আমার আবার হেঁচকি উঠছে, আপেল খেলাম, জল খেলাম, কত কিছু খেলাম, তারপরে হেঁচকিটা উঠছে। ভাবো কি করে এটা সম্ভব, এত ড্রাই এখানকার ওয়েদার। তো এই দেখো কারি পাতাটা এরকম নেবে, যদি যদিও আমার চুল পড়া ঠড়ার কোনো সমস্যা নেই, চুল আমার একদম ঠিকঠাক আছে, তবু একটু খাচ্ছি তোমাদের জন্য। হ্যাঁ ভালো না, কিন্তু খারাপও না। অয়ন তুমি খাবে দুটো? খাও। ফোর পিস? বাবা আমি ফোর পিস খেতে বলেছি বলে ফোর পিসই খাবে। পরিষ্কার আছে, আমি তো ধুয়েই রেখেছি। এইবার দেখো কেরামতি দেখাতে চলেছে ওর। এই তুমি দেখালে না যে তুমি কারি পাতাটাই খাচ্ছ, এই দেখো দেখে নিয়েছো। হ্যাঁ দেখাবে, হ্যাঁ নিজে তুমি তো অন্য কিছু খেতে পারো, ভালো ভালো চকলেটটাও মুখে দিয়ে বলতে পারো যে কারি পাতা খাচ্ছি।
ওরে বাবা,
হ্যাঁ কথাটা না আটকে যাচ্ছে, এত যদি হেঁচকি ওঠে।
চকলেট কার এভাবে, চকলেট কার এভাবে খেতে পারবে কেউ?
হুম দিব্যি কিন্তু দেখো খেয়ে নিলাম।
আরে বাবা, চিবি চিবি খাওয়া আস্তে আস্তে।
হুম,
কারি পাতা খাওয়া ভালো তো।
তুমিও খাবে, তোমারও চুল কমে গেছে। অয়ন বলছে সব বাচ্চা বাচ্চা ছেলেরাই একেবারে বুড়ো হয়ে যাচ্ছে, এই এই টাকলা এখানে সব টাক পড়ে যাচ্ছে, বলছে আমরা তো সব প্রাচীন, এই বলছে অয়ন।
সে কচ্ছপটার মতো না,
তোমার অয়নের কিন্তু আগে মানে প্রচুর ঘন চুল ছিল, সেই অনুযায়ী এখন সত্যি সত্যি চুল অনেক কমে গেছে। আর এই দেখো, আর এই দেখো সাড়ে নটা বেজেছে।
কড়াইতে না একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, একটু রসুন নিয়ে নিচ্ছি। রসুনটাকে সর্ষের তেলে একটু ভাজা ভাজা করে নিয়ে কারি পাতাটাও দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে একটুখানি মুড়ি নিয়ে নেব। সকালবেলা মুড়ি তো জানোই আমাদের ফেভারেট, আজকে একটু অন্যরকমভাবে খাচ্ছি। তো দেখো এর মধ্যে একটু মুড়ি নিয়ে নিচ্ছি, ব্যাস একটু ভাজা ভাজা করে করব। আর সাথে দেখো এখানে চাও বসিয়ে দিয়েছি। আর এই যে মুড়ি, মুড়িটা দেখো বাটিতে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে পেঁয়াজ, লঙ্কা আর একটুখানি আদা কুচো দিয়ে দেব, আর একটুখানি ইয়েও দেবো, চানাচুরও দেবো, চানাচুরটাও অ্যাড করব।
চাটা হোক ততক্ষণ চলো এটা খাওয়া যাক। আমার এই হেঁচকি উঠেই যাচ্ছে, ভীষণ ইরিটেটিং লাগছে, কিন্তু কিছু করার নেই।
তো এই দেখো মুড়িটা মেখে নিয়েছি চানাচুর দিয়ে।
তো এই দেখো একটু খাওয়া যাক। হুম, খাও। চানাচুরের মধ্যে এগুলো থাকলে না হেভি লাগে, রসুনটা ফোড়ন দিয়ে না হেভি লাগছে, হেভি লাগছে।
অন্য একটা টেস্ট এসছে এবার, খুব ভালো।
হুম, মানে মুড়ি এত ফেভারিট হয়ে গেছে। আগে যখন কলকাতায় ছিলাম, কই ছোটোবেলায় তো এত মুড়ি খেতাম না। এবার আদা কুচি খাবে। যাদের ক্লটিং এর প্রবলেম, শরীরের গাঁট ক্লটিং, হার্টের ক্লটিং, এই সরি ব্লকেজ, একদম খাবে আদা, অবশ্যই খাবে।
ব্লকেজ।
আর তার সাথে কারি পাতা খাবেই খাবে। এগুলো হচ্ছে সকালবেলা খাওয়ার জন্য খুব ভালো। আর কাঁচি হলুদ, আর কারি পাতাগুলো দারুণ দারুণ খেতে। চানাচুরটা খুব ভালো খেতে। এটা হচ্ছে আনন্দ সুইটসের চানাচুর। আমরা সকালবেলা উঠে রেগুলার ওই রুটি পরোটা আগে আমাদের ঘরে খুব হতো, মানে আমি করতাম দু হাজার আঠেরো সাল উনিশ সাল খুব খেয়েছি।
ইভেন কুড়ি একুশ সালেও খেয়েছি। তারপর আস্তে আস্তে নিজের লাইফস্টাইল একদম চেঞ্জ করে দিয়েছি, যে সকালবেলা উঠেই এত এত খাওয়ার জিনিস নয়, সকালবেলা উঠে এরকম হালকা ফ্রেশ খাবার খাবে, স্যালাড দিয়ে মুড়ি খাবে, ছাতু খাবে। বারোটা বাজে, দেখো কিরম বৃষ্টি শুরু হলো। এই দেখো, আর এই দেখো আমার ধুতুরা গাছে দেখো,
এই ধুতুরা গাছটা যেন আমি লাগাইনি, এই ধুতুরা গাছটা নিজে নিজেই হয়েছে এবং এবছর না, প্রত্যেক বছরই হয় টবের মধ্যে।
আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম কারণ অয়ন বাজারে গেছিল, বাজার করে নিয়ে এখনো আসেনি, তো ওই কারণে আমি একটু শুয়েছিলাম। বৃষ্টিটা হয়েছে, তোমাদেরকে বৃষ্টি দেখাতে এসেছি, তো দেখাতে সেই ধুতুরা ফুলটাও তোমাদের দেখালাম। এই গাছটা নিজে নিজেই হয়েছে টবের মধ্যে। আর দেখো কালকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তো দেখো কালকেই হয়তো এই ফুলটা ফুটবে। আজকে হচ্ছে রোববার। প্রকৃতির কি খেলা, আমি না এটা লাগিয়েছি না কিছু করেছি, নিজে নিজে মাটির মধ্যে না বীজ থাকে। প্রত্যেকবার প্রত্যেক বছর শ্রাবণ মাসে না, মানে আমি দেখেছি শ্রাবণ মাসে নিজে নিজেই আমার বাড়িতে টবের মধ্যে ধুতুরা গাছ ওঠে। এটার অবশ্য একটা কারণ আছে। আজ থেকে তিন চার বছর আগে না আমি যে মাটিটা নিয়ে এসেছিলাম মানে নার্সারি থেকে, সেই মাটির মধ্যে ধুতুরা গাছের বীজ ছিল, তো ওইখান থেকেই হয়। কিন্তু সারা বছরে কখনোই হয় না, যেই শ্রাবণ মাসটা আসতে থাকে তখনই এই বীজ থেকে গাছ হবে আর এই ফুলটা হবে। এবার আমি শ্রাবণ মাসে ভাবছিলাম এবার আর ফুলটা মনে হয় হবে না, আর দেখো তুমি কালকে লাস্ট শ্রাবণ মাসের লাস্ট সোমবার আজকে ফুলটা এসছে। তো যাই হোক, এটাই বললাম যে সব কিছু প্রকৃতির ইচ্ছে, বুঝেছো তো? আমাদের ইচ্ছেতে কোনো কিছু হয় না। জীবনে যা পাচ্ছ আর যা হারাচ্ছ জানবে সেটাও প্রকৃতিরই ইচ্ছেতে। কোনো কিছু কেউ ডিসাইড করে দিতে পারে না যে তুমি জীবনে কি পাবে আর কি পাবে না, তোমার জীবনে কি থাকবে আর কি থাকবে না, তাই না? কেউ তোমাকে হিংসে করেও কিছু নিয়ে নিতে পারবে না, কেউ তোমাকে দান ধ্যান করেও কিছু দিয়ে দিতে পারবে না, সবই তোমার কপাল। বৃষ্টিটা দেখাতে এলাম, বৃষ্টিটা দেখাতে এসে ফুলটাও দেখালাম।
তো দেখো অয়ন বাজার থেকে চলে এসছে, একটা মাছ নিয়ে এসছে, কাতলা মাছ, এক কেজি ছশো ওজন হয়েছে মাছটার, গোটা নিয়ে এসছে। তো বাকি মাছটা তো রেখে দেবো, আর এই চার পিস মাছ আজকে ভাজা করব। সিম্পল নুন হলুদ দিয়ে ভাজবো। আগের দিনের ডাল আছে, আজকে দেখো আলু সেদ্ধ দিয়ে দিয়েছি চালের মধ্যে, মানে ভাতে আলু সিদ্ধ দিয়েছি, ডিম সেদ্ধ। তো মাছ ভাজাটা করে নিচ্ছি। মাছ ভাজা, ডাল, ভাত, ডিম সেদ্ধ, আলু সিদ্ধ, এটাই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। শরীরটা তো ভালো না, আর অন্য কিছু রান্নাও করব না। তো চলো মাছটা ভেজে নিই, তারপর আবার আসছি স্নান টান সেরে।
তো দেখো এই মাত্র স্নান টান সেরে চলে এসেছি, এখন বাজে তিনটে দশ বেজে গেছে। তো এবার সব জোগাড় টোগাড় করে, জোগাড় মোটামুটি করাই আছে, আলু সেদ্ধটা মাখবো।
তো জোগাড় করে নিয়ে খেতেও বসবো। বাইরে মুষলধারে বৃষ্টি পড়ছে, আমার না আর ভাল লাগছে না, এত বিচ্ছিরি লাগছে না, মানে এই অগাস্ট মাসটাও মনে হয় এইভাবেই চলে যাবে বৃষ্টি হয়ে হয়ে। আমি না একটু রোদের মুখ দেখতে চাইছি, রোদ দেখতে চাইছি, ভিটামিন ডি পেতে চাইছি ন্যাচারালি, কিন্তু সেটা পাচ্ছি না। তো যাই হোক চলো এবার খেতে বসি, আর কি বলবো। তো এই দেখো মাছ ভাজা করে রেখেছি, এখানে ডাল রয়েছে, এখানে ডিম সেদ্ধ রয়েছে। আগের দিন থেকে বলছিলাম শরীরটা খারাপ হবে, শরীরটা খারাপ হবে, তো আজকে বিকেলবেলা আমার শরীরটা খারাপ হয়েই গেছে। তো ব্লগটাও শেষ করা হয়নি, ব্লগটাও শেষ করব। আর তার আগে তোমাদেরকে আমি জানাবো, আমি যে পান চুন খাই বা যারাই খায় সেটার যে কত বড় উপকারিতা আছে সেটা নিয়েও আমি কিন্তু পড়েছি। এই যে আমাদের শরীরে যে গাঁট আছে না, মানে এই যে ফুলে ফুলে যায় বিভিন্ন জায়গায় না, দেখবে গাঁট হয়, গাঁট, তো ভিতরে ক্লটিং হয়, গাঁট হয়, সিস্ট হয়, ঠিক আছে। তো সেগুলোর জন্য কিন্তু পানের সাথে চুন খাওয়া খুব ভালো। আর যদি পান নাও খাও, যদি কারোর গাঁট আছে, ধরো এখানে ফুলে গেছে অনেকে, দেখবে এখানে কপালের উপরটা ফুলে যাওয়া, হাতের উপরে ফুলে যাওয়া, অনেকের তো গায়ের অনেক জায়গায় গাঁট হয়, এরকম দেখবে ফুলে ফুলে যেন টিউমারের মতন হয়ে থাকে। তো যাদের গাঁটের রোগ আছে না, তাদের জন্য কিন্তু চুন, পানের সাথে যে আমরা চুন খাই, এটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, এটা একটা ওষুধ। ইভেন গাঁটের জন্য যে হোমিওপ্যাথি ওষুধও তৈরি হয় তার মধ্যেও কিন্তু এই পানের খাওয়া চুন থাকে। তো এটা আমি জানতে পেরেছি, আগে আমি সত্যি বলছি জানতাম না। তো এই বই ঘাটাঘাটি করতে করতেই না, আর বিভিন্ন প্রোগ্রাম শুনতে শুনতেই আমি এটা জানতে পেরেছি। খুব ভালো একটা জিনিস। তোমাদেরও যদি কারোর আশেপাশে তোমার মা বা তোমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারোর গাঁট থাকে, টিউমারের মতন দেখবে ফুলে ফুলে থাকে, বা ভিতরে কারোর সিস্ট হয়েছে, পেটে কারোর সিস্ট হয়েছে, যেমন আমার ফাইব্রয়েড হয়েছিল, তো এর জন্য কিন্তু চুন খাওয়া ভীষণ ভালো, কিন্তু সুপারি যেন না খায়। আরেকটা জিনিস মনে রাখবে, যাদের পেটে স্টোন হয় না, যেমন gall bladder stone, kidney stone, তারা কিন্তু কখনো চুন খাবে না। মানে পানের সাথে চুন বলো বা এই গা, ধরো কারোর গাঁট আছে প্লাস স্টোনও আছে, সে কিন্তু চুন খাবে না। যদি তোমার শরীরের মধ্যে গল ব্লাডার স্টোন থাকে, কিডনি স্টোন থাকে, তাহলে কিন্তু চুন তোমার জন্য নয়, তাহলে কিন্তু স্টোন আরও বড় হয়ে যাবে, বাড়িয়ে দেবে। কিন্তু ধরো কারোর মানে শুধুই সিস্ট আছে আর গাটের প্রবলেম আছে, তারা কিন্তু অবশ্যই চুন খেও, পানের সাথে পারলে চুন খাবে, নয়তো দইয়ের সাথে চুন খাবে। সকালবেলা উঠে চুনের জলও খেয়ে নিতে পারো এক গ্লাস করে, এই যেরকম ছোটো ছোটো যে গ্লাস আছে না, হোমিওপ্যাথি ওষুধের গ্লাস, এরকম ten M L, twenty M L, তো এক গ্লাস জলও, চুনের জলও খেয়ে নিতে পারো এমটি স্টমাকে। এটা কিন্তু গাটের ওষুধও বলতে পারো। তো চলো একটা কিন্তু বড় টিপস আমি তোমাদের দিয়ে দিলাম, রেগুলার খাবে তাহলে গাট আস্তে আস্তে কিন্তু সেরে যাবে, মানে কমে যাবে, ছোট হয়ে যাবে। গাট বলো, টিউমার বলো, এগুলোর জন্য কিন্তু চুন খুব উপকারী আয়ুর্বেদ মতে। তো চলো বাই।